বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে বসে আছে, এমন সময় জিবরাইল আমিন এসেছে। কোথায় বসে আছে আল্লাহ নবী? আল্লাহ নবী মসজিদে নববীর মধ্যে বসে আছে। এমন সময় জিবরাইল আমিন এসে বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দুইবার সালাম দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নবী বলতেছে, জিবরাইল, একবার সালাম দিলেই হতো, তুমি কেন দুইবার সালাম দিলে? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, প্রথমবারে আপনাকে যখন সালাম দিলাম এইটা আমার পক্ষ থেকে সালাম দিলাম, আর দ্বিতীয়বার যখন আপনাকে সালাম দিলাম এইটা স্বয়ং আল্লাহ আপনাকে সালাম দিয়েছে। সঙ্গে সঙ্গে রাসূল বলতেছে, জিবরাইল, আমি আল্লাহর নবী, এই জন্যই আল্লাহ আমারে সালাম দিয়েছে। সঙ্গে সঙ্গে জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনাকে জিবরাইল সালাম দেয় নাই, শুধু আপনাকে আল্লাহ সালাম দেয় নাই, হযরত আবু বকর আপনার ধর্মমন্ত্রীকেও আল্লাহ সালাম দিয়েছে। সঙ্গে সঙ্গে রাসূল বলতেছে, জিবরাইল, আমি আল্লাহর নবী, এই জন্য আল্লাহ আমার সালাম দিয়েছে, আমার ধর্মমন্ত্রী আবু বকরকে আল্লাহ কেন সালাম দিল? আর এই সালাম আবু বকরের কাছে কে পৌঁছায়া দিবে? সঙ্গে সঙ্গে জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছাড়া কোনো নবী ছাড়া অন্য কারো কাছে আমার যাওয়ার হুকুম নাই। আপনি ছাড়া যদি অন্য কারো কাছে যাওয়ার হুকুম থাকতো, আমি জিবরাইল আপনার ধর্মমন্ত্রী আবু বক্করের কাছে সালাম পৌঁছিয়া দিতাম। সঙ্গে সঙ্গে বিশ্বনবী বলতেছে, জিবরাইল, তাহলে আমি পৌঁছায়া দিব, তবে আল্লাহ যে সালাম দিল, এই সালাম দেওয়ার কারণ কি? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এইটা আমি জানি না। রাসূল বলতেছে, জিবরাইল, আমিও জানি না, তুমিও জানো না। জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনিও জানেন না, আমিও জানি না, তবে জানবেন আপনি যখন তদন্ত করে জেনে নেবেন। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী রাত্রিবেলায় সবাই যখন ঘুমিয়ে যায়, ওই সময় আল্লাহর নবী বিশ্ব নবী আবু বকরের ঘরের দরজার কাছে দাঁড়ায় আছে, দেখতেছে ঘরের দরজা বন্ধ। ওই সময় বিশ্ব নবী জানলার কাছে গিয়ে দাঁড়াইছে, দেখতেছে বিষাক্ত সাপ যেমন ফোনা তুললে ফোঁস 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 শব্দ করে, ওই রকম ভাবে আবু বকরের ঘর থেকে কান্নার আওয়াজ ভেসে আসতেছে।
আল্লাহর নবী ভাবতেছে, আল্লাহ যে দশজন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে তাদের মধ্যে এক নাম্বার হলো হযরত আবু বকর। ঘরের মধ্যে এইভাবে কান্না করতেছে, ওগো আল্লাহ, আবু বকর কেন কান্না করে? এইভাবে যখন আল্লাহ নবী বলতেছে, এইভাবে যখন বলতেছে, নবী আমার কিছুই না বলে মসজিদে নববীর মধ্যে চলে এসেছে। মসজিদে নববীর মধ্যে আসার পরে, বসার পরে, ফজরের নামাজ আদায়ের পরে সঙ্গে সঙ্গে যখন আবু বকরকে দেখতে পেয়েছে, আল্লাহর নবী বলতেছে, আবু বকর, তোমার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে। যেই মাত্র বলেছে আবু বকর তোমার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে, সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবী মসজিদ থেকে বাইর হয়ে চলে গেছে। কারণ এইটাও একটা আদব, এইটা আদব না? রাসূল বলতেছে, আবু বকর তোমার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে। সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবী মসজিদ থেকে বাহির হয়ে চলে গেছে। না, আমার নবী আবু বকরের সঙ্গে কথা বলবে, আমরা এখানে থাকলে চলবে না। বিশ্বনবী বলতেছে, আবু বকর তোমার সঙ্গে আমার গোপন কিছু কথা আছে। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কি বলবেন? সমস্ত সাহাবী মসজিদ থেকে বাহির হয়ে চলে গেছে, আপনি বলেন আর কেউ এখানে নেই। রাসূল বলতেছে, আবু বকর কোন আমলের কারণে আল্লাহ তোমাকে সালাম দিয়েছে? সঙ্গে সঙ্গে কাটা মুরগি যেমন ছটফট করতে থাকে, ওই রকম ভাবে হযরত আবু বকর মাটিতে পড়ে ঘোরাঘুরি দিয়ে কানতে স্যার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমারে কেন সালাম দিবে? আমি হলাম সাধারণ মানুষ, আল্লাহ আমারে কেন সালাম দিবে? সঙ্গে সঙ্গে রাসূল বলতেছে, আবু বকর আমিও জানতাম না, জিবরাইল এই কথা জানতো না, কিন্তু আমি আজকে তদন্ত করে জানতে পেরেছি। সঙ্গে সঙ্গে আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এমন তদন্ত করেছেন, আপনি কি জানতে পেরেছেন, আমাকে কি বলবেন না? রাসূল বলতেছে, আবু বকর সবাই যখন ঘুমিয়ে যায় রাত্রিবেলায় তুমি ঘরের মধ্যে কি করো? তোমার ঘরের ভিতর থেকে কান্নার কেমন কান্নার কেন আওয়াজ আসতেছে? আবু বকর আমি যখন তোমার ঘরের মধ্যে ঘরের কাছে আমি গেলাম, যাওয়ার পরে দেখলাম বিষাক্ত সাপ যেমন ফেনা তোলে ফোঁস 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 করে শব্দ করে, তোমার ঘরের ভিতর থেকে কেন কান্নার আওয়াজ রাত্রিবেলায় ভেসে আসে?
সঙ্গে সঙ্গে আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহাজ্জুদের নামাজ পড়ে ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আমি ভাবলাম একটু মোরাকাবায় যাই। আমি যখন মোরাকাবায় গেলাম, আমি মোরাকাবার মধ্যে দেখতে পেলাম হাসরের ময়দান কায়েম হয়েছে। সেখানে লোকজন বলতেছে, একজন ব্যক্তি ঘোষণা করতেছে আজকে হাসরের ময়দানে সবাই জান্নাতি, শুধুমাত্র একজন ব্যক্তি পাপিষ্ঠ, সেই হবে জাহান্নামী। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এইটা মোরাকাবার মধ্যে যখন আমি শুনতে পেলাম আমার কলিজা মনে হয় ফেটে যায়, সবাই যদি জান্নাতি হয় আমি ভাবলাম তাহলে আমি পাপিষ্ঠ আবু বকর জাহান্নামী হব। সঙ্গে সঙ্গে রাসূল বলতেছে, আবু বকর তুমি আমার কাছে এগিয়ে আসো। যেই মাত্র রাসূলের কাছে আবু বকর আসছে, আল্লাহর নবী আবু বকরকে জড়ায় ধরে চোখে মুখে চুমা দেয়া বলতেছে, আবু বকর, এই মুহূর্তে আল্লাহ তাআলা তোমার শানে তোমার শানে আল্লাহ আয়াত নাজিল করেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যে ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করবে ওই ব্যক্তি আল্লাহর কাছে বেশি সম্মানিত হবে। তাহলে আমাদের কি করা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে।